নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলায় মাদক নির্মূলে পাড়া মহল্লায় মসজিদ ভিত্তিক সামাজিক আন্দোলনের আহ্বান জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল ইসলাম। স্টাফ রিপোর্টার মোহাম্মদ নূর নবী জনি জানান, সোমবার দুপুরে উপজেলা পরিষদ মিলনায়তনে আইন শৃঙ্খলা বিষয়ক মাসিক সভায় এই আহ্বান জানান তিনি। ইউএনও বলেন, মসজিদ থেকে মুসল্লিদের মাধ্যমে মাদকের কুফল ছড়িয়ে দিন। এলাকায় যারা মাদক সেবন ও কারবার করছে তাদের ধরে আইনের হাতে তুলে দিন, না হলে মাদক সমস্যার সমাধান হবে না। সভায় উপস্থিত ছিলেন রূপগঞ্জ থানার ওসি তরিকুল ইসলাম। তিনি বলেন, বিগত সময়ের তুলনায় রূপগঞ্জ আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকটা ভালো, তবে মাদকের তথ্য পাওয়া যাচ্ছে, এসব প্রতিরোধে পুলিশের অভিযান অব্যাহত থাকবে। এছাড়া সভায় আরও উপস্থিত ছিলেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার আইভি ফেরদৌস শোভা, সহকারী কমিশনার তরিকুল আলম, উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা রোমানুন নাহার, গোলকান্দাইল ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নাসির মিয়া, দাউদপুর ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আব্দুর রাজ্জাক শিকদার, বীর মুক্তিযোদ্ধা চান মিয়া ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা। স্থানীয়রা আশা করছেন প্রশাসনের এমন উদ্যোগে পাড়া মহল্লা থেকে মাদক নির্মূল সহজ হবে এবং যুব সমাজ সঠিক পথে ফিরে আসবে।